প্রিয় স্টুডেন্ট, আশা করি সবাই ভালো আছো। তোমাদের আজ দুই নয় শূন্য দুই দুই শূন্য দুই চার বৃহস্পতিবার উচ্চ মাধ্যমিক অর্থাৎ এইচএস এক্সাম শেষ হলো। তোমরা যারা দুই হাজার পঁচিশ সালে এইচএস অর্থাৎ উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে, তোমাদের জন্য আজই বোর্ডের পক্ষে থেকে লিখিত পরীক্ষার Routine দুই হাজার পঁচিশ প্রকাশিত হয়েছে। আজকের এই ভিডিওতে তোমাদের জন্য একটি গুরুত্বপূর্ণ বিষয় সম্পর্কে জানাতে চাই। উচ্চমাধ্যমিক পরীক্ষা দুই হাজার পঁচিশ সালের ফাইনাল রুটিন এখনই দেখে নাও। এই রুটিনটির পিডিএফ ফাইল আপলোড করেছি ইনস্টাগ্রামে। টিপস, সিলেবাস, সাজেশন ও নোটস দেওয়া হয়। ভিডিওটি লাইক, শেয়ার করে সঙ্গে থাকো। ধন্যবাদ।
Welcome YouTube channel All Tips P M.